নমস্কার বন্ধুরা, আমার Tojo The Boss YouTube চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি ডিমের একটা অন্যরকম রেসিপি। ডিমের ঝোল, ডিমের কারি আপনারা অনেক খেয়েছেন, এটা একটা নতুন রেসিপি, সঙ্গে থাকবেন বন্ধুরা। চলুন তবে দেখুন, প্রথমেই ডিমগুলোকে সেদ্ধ করে মাঝখান থেকে হাফ হাফ করে কেটে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো ছড়িয়ে নিয়েছি। এবার শুরু করব আজকের রেসিপি। দেখুন বন্ধুরা, একেবারে যতটা সম্ভব সরু করে আলু কুচিয়ে নিয়েছি। তারপর ভালো করে আলুটাকে ধুয়ে নিয়েছি। দু তিনবার ভালো করে ধুয়ে নেবেন সাদা জল না বেরোনো পর্যন্ত, আর যতটা সম্ভব সরু করে আলুটা কোচাবেন। আজকের রেসিপিটির নাম ডিমের কড়াই পাতুরি। চলুন তবে দেখে নেওয়া যাক। এদিকে পেঁয়াজ কুচিয়ে নিয়েছি সরু করে, আর সঙ্গে নিয়ে নিয়েছি কিছু কাঁচা লঙ্কা। আমরা যে কড়াইটিতে করব সেই কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 4 চামচ তেল। এবার তেলের মধ্যেই আলুগুলো দিয়ে দেবেন। আমি এখানে 4টে বড় আলু সরু করে কুচিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো পরিমাণ নেবেন। আলুটা দেওয়ার পরে এর মধ্যে দিয়ে দেব কুচনো পেঁয়াজ আর কিছু গোটা কাঁচা লঙ্কা। দেখুন, এখানে দিয়ে নিচ্ছি পেঁয়াজগুলো আর কাঁচা লঙ্কা। এবার এর মধ্যে দিয়ে দেব 1 চামচ হলুদ। এরপরে দিয়ে নিচ্ছি 1 চামচ জিরের গুঁড়ো। তারপরে দিয়ে নেব 1 চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে নিচ্ছি স্বাদ মতো নুন। আর 1 চামচ চিনি।
আমার সব মশলা দেওয়া হয়ে গেছে বন্ধুরা। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেব। আমি এখানে হাতের সাহায্যেই ভালোভাবে সব কিছুকে মিশিয়ে নিচ্ছি। আপনারাও হাতের সাহায্যে খুব ভালো করে এটা মেখে নেবেন। দেখুন, আমার খুব ভালোভাবে সব কিছুকে মেশানো হয়ে গেছে। এবার আমি মিশ্রণটিকে এক সাইডে করে নিচ্ছি, কারণ ডিমের টুকরোগুলো খুব সাবধানে একদম নিচে পরপর সাজিয়ে দিয়ে দেব। আমি ঠিক যেইভাবে উল্টে উল্টে ডিমের পিসগুলো সাজিয়ে দিচ্ছি, আপনারা সেভাবেই করবেন, তাহলে কোনো ডিমের পিস ভাঙবে না, একদম যেরকম সেরকম থাকবে। ডিমের পিসগুলো অবশ্যই নিচে দিতে হবে। আর একটা কথা বন্ধুরা, আমি এটা সোজাসুজি কড়াইতে করছি, আপনারা চাইলে এর উপরে কলা পাতা দিয়েও রান্নাটা করতে পারেন। আমার কাছে আজকে কলা পাতা নেই বলে আমি সরাসরি কড়াইয়ের ওপরেই রান্নাটা করছি। এবার আস্তে আস্তে মিশ্রণটার কিছু অংশ দিয়ে ডিমগুলোকে চাপা দিয়ে দেব, আর অন্য দিকটাতেও একইভাবে ডিম সাজিয়ে দেব। দেখুন আমি কিভাবে করছি। অন্য দিকটাতেও একইভাবে ডিমের পিসগুলোকে সাজিয়ে দিচ্ছি। আমি এখানে 10টা ডিম নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো পরিমাণ নেবেন। এবার সমস্ত ডিমগুলোকে মিশ্রণ দিয়ে ভালোভাবে ঢেকে দিচ্ছি। সমস্ত মিশ্রণ দিয়ে ভালোভাবে ডিমগুলোকে চাপা দেওয়ার পর একটা মাপ মতো থালা দিয়ে পুরোটা আমি চাপা দিয়ে দেব। থালাটা মাপ মতো হতে হবে যাতে তাপটা বেরিয়ে না যায়।
তাহলে আমাদের ডিমের কড়াই পাতুরি উনুনে চাপানোর জন্য রেডি। চলুন এবার গ্যাসে জ্বালিয়ে এটা চাপিয়ে দিই। প্রথম 1 মিনিট আঁচটা জোরে রাখবো, তারপরে একদম হালকা আঁচে এটাকে রান্না হতে দেব প্রায় 20-25 মিনিট। তার মাঝখানে একবারও ঢাকনা খোলা চলবে না। দেখুন বন্ধুরা, 25 মিনিট পর ঢাকনা খুলেছি, রেডি হয়ে গেছে আমাদের ডিমের কড়াই পাতুরি। এবার আস্তে করে খুন্তির সাহায্যে ডিমগুলোকে নাড়িয়ে ভাত, রুটি, পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা খেতে পারেন দারুণ স্বাদের এই ডিমের কড়াই পাতুরি। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন আর আমার পেজটিকে ফলো করবেন। চলুন তাহলে এবার পরিবেশন করে দিই খাওয়ার জন্যে।
আজকে তবে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো রেসিপি নিয়ে। নমস্কার বন্ধুরা।
আজকে তবে।